আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা সকলেই অবগত রয়েছেন আজকের ভিডিওর টপিকটি দেখে অবশ্যই ঘুরে যেতে পারে এই স্টকটির প্রাইস। তো আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করব, অবশ্যই প্রতিটি বিনিয়োগকারী ভাই বোনেদেরকে বলবো, আমাদের ভিডিও যারা নিয়মিত দেখে থাকেন তারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন, জানবেন, না টেনে। তো সর্বপ্রথম আজকে জানাবো মার্কেটের সার্বিক পরিস্থিতি। আপনারা সকলেই জানেন গত কার্য দিবসে মার্কেটের লেনদেন 622 কোটি টাকা হয়েছে এবং 70টি কোম্পানি পজিটিভে ছিল, 295টি কোম্পানি নেগেটিভে ছিল এবং 29টি কোম্পানি যে প্রাইজে ওপেনিং ছিল সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। তো মার্কেটের সার্বিক পরিস্থিতি আপনারা ইতিমধ্যেই বুঝতেই পারতেছেন। তবে আমাদের সাপোর্ট, মার্কেটের সাপোর্ট রেজিস্ট্যান্স আপনাদেরকে উল্লেখ করা রয়েছিল। অবশ্যই যারা আবার এই সাপোর্ট এবং রেজিস্ট্যান্সটি বোঝার চেষ্টা করতে যাবেন তাহলে আমাদের পূর্বের ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। তো এই মুহূর্তে আমাদের মার্কেটের লেনদেন আরও গতি বাড়তে হবে। আমাদের মার্কেট আপনারা রিসেন্টলি জানেন যে 1000 কোটি টাকা প্লাস হয়েছিল, তার আশেপাশে যেতে হবে, তারপরে কিন্তু মার্কেটের একটু মুভমেন্ট আমরা আশা করি দেখতে পারবো। তো আজকের ভিডিওর টপিকটি, যে টপিকটি নিয়ে আমরা আজকে আলোচনা করতে যাচ্ছি, সে আলোচনাটি মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করি। তো আজকের যে স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটি সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেটের একটি প্রতিষ্ঠান, EHL সংক্ষেপের নাম। আর তার পুরো নামটি যদি আমরা জানি তাহলে স্টকটির নামটি হলো ইস্টার্ন হাউজিং লিমিটেড। এটি ইসলাম গ্রুপের একটি প্রতিষ্ঠান, গ্রুপ অফ কোম্পানির। তো এই কোম্পানিটির বিষয়টি আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করব। আর আজকের ভিডিওর টপিকটিও আপনারা ইতিমধ্যে দেখেছেন, অবশ্যই স্টকটির প্রাইস বাড়তেই হবে। তো এই কোম্পানিটি গত এক বছরে তার সর্বনিম্ন প্রাইস আছে 69 টাকা 70 পয়সা এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল 104 টাকা 80 পয়সা। এই কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে 9 কোটি 33 লক্ষ 45,153টি share. এই কোম্পানিটি আপনারা জানেন তাদের পাবলিকের পার্সেন্টেজ গত 30শে জুন অনুযায়ী তার 28.24% রয়েছে পাবলিকের হাতে। সেই অনুযায়ী পাবলিকের হাতে টোটাল share সংখ্যা রয়েছে 2,63,60,671টি। আপনারা জানেন এই কোম্পানিটি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয়েছে 1994 সালে। এই কোম্পানিটি এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। এই কোম্পানিটির আরও গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে দেখাবো, ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করুন। এই কোম্পানিটির শর্ট টাইমে কোনো শর্ট টাইমের জন্য কিছু সামথিং লোন রয়েছে, কিন্তু লং টাইমের জন্য কোনো লোন নেই। এই কোম্পানিটির বিস্তারিত আরও যদি ডিটেলস আপনারা জানার প্রয়োজন থাকে তাহলে এই যে ওয়েব অ্যাড্রেসটি রয়েছে সেখানে ক্লিক করে আপনারা জেনে আসতে পারবেন এই কোম্পানিটি কী বিষয় নিয়ে তাদের ব্যবসা রয়েছে। তো এই কোম্পানিটি গত অর্থ বছরে আপনারা সকলেই অবগত রয়েছেন 25% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। তো এই কোম্পানিটি ডিভিডেন্ড হিস্টোরিটি খুবই ভালো অবস্থান এবং তাদের আয়গুলো খুবই ভালো অবস্থানে রয়েছে। তো এই কোম্পানিটি আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, এই কোম্পানিটির ন্যাব রয়েছে 82 টাকা 28 পয়সা এবং এই কোম্পানিটি জুন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটি জুন ক্লোজিং হওয়ার কারণে তাদের তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যে আর্থিক প্রতিবেদনগুলো আপনাদের সাথে আলোচনা করব। ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে 1 টাকা 18 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে 2 টাকা 7 পয়সা, থার্ড কোয়ার্টারে আয় রয়েছে 1 টাকা 45 পয়সা। এই কোম্পানিটি বিগত 9 মাসে তাদের আয় হয়েছে 4 টাকা 70 পয়সা। তাহলে আমরা বুঝতেই পারতেছি এই কোম্পানিটির আয়গুলো দিন দিন ভালো হচ্ছে। তো এই কোম্পানিটি নিয়ে আরও গুরুত্বপূর্ণ আলোচনা জানাবো, অবশ্যই আমাদের সাথেই থাকুন। আমরা জানবো এখন এই কোম্পানিটির সাপোর্ট কোথায়, রেজিস্ট্যান্স কোথায়, সে বিষয়গুলো জানার চেষ্টা করব। আপনারা জানেন এই কোম্পানিটি গত 2 কার্য দিবস পূর্বে এই কোম্পানিটির প্রাইস ছিল 80 টাকা 40 পয়সা। তখন এই কোম্পানিটির প্রাইসটি ফল করে গত বৃহস্পতিবার আর রবিবার। তো আপনারা জানেন একটি কোম্পানির যখন ডাউন টেনে আসে তখন তার একটি সাপোর্ট হয়ে থাকে, যে সাপোর্টটি আপনাদেরকে বলার চেষ্টা করব। এবং মার্কেটে যদি সেই স্টকটি ভালো কিছু করতে হয় তাহলে তার একটি রেজিস্ট্যান্স থাকে, যে রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতেই হবে। তো এই বিষয়গুলো আপনাদের সাথে আলোচনা করব।
এই কোম্পানিটির যেহেতু আপনারা জানেন 76 টাকা 60 পয়সাতে, 76 টাকা 60 পয়সাতে গত কার্য দিবসে তার ক্লোজিং হয়। এখন আমাদেরকে দেখার বিষয় এই কোম্পানিটির কোথায় তার সাপোর্ট হতে পারে। যদি এই সাপোর্ট থেকে ঘুরে যায় তাহলে স্টকটি ভালো কিছু করবে। তো এই কোম্পানিটির সাপোর্ট এই মুহূর্তে দেখতে পারতেছি 71 টাকা 70 পয়সা, 71 টাকা 70 পয়সা তার সাপোর্ট। যদি আরও ডাউন টেনে আসে, আর যদি এই কোম্পানির স্টকটি যদি ভালো কিছু করতে হয়, ভালো মার্কেটে লিড দিতে হয়, ভালো মার্কেটে তার গতি থাকতে হয়, তাহলে তাকে অবশ্যই 82 টাকা 10 পয়সা রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে হবে। তো এই মুহূর্তে এই দুটি জিনিস আপনারা ফলো করবেন। হ্যাঁ, এখন অবশ্যই ঘুরে যাবে কিনা এটি আপনারা বুঝতে পারবেন। অবশ্যই আমার মনে হচ্ছে যে আগামী 1-2 দিনের মধ্যে, যেমন সোমবার, মঙ্গলবারের, সোমবারের লেনদেন, আশা করি মঙ্গলবারের মধ্যে স্টকটির প্রাইসটি আবার ঘুরে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো মার্কেটে এই স্টকটির যদি প্রাইস আমরা দেখি সামনে ঘুরে যায়, তাহলে স্টকটি কিন্তু এই যে 82 টাকা 10 পয়সা তার আশেপাশে কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই প্রাইসটি যদি 82 টাকা 10 পয়সা প্রাইসটি যদি সে ব্রেকআউট করতে পারে, তখন কিন্তু স্টকটি ভালো একটি ভূমিকা রাখবে স্টকটি মার্কেটে। তখন 100 টাকা, 100 টাকার আশেপাশে যাওয়ার সম্ভাবনা থাকবে। পরবর্তী রেজিস্ট্যান্সটি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। যদি 82 টাকা 10 পয়সা রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করে। আর আপনারা সকলেই জানেন প্রতিদিন আমাদের ভিডিও পাবলিশ হয়ে থাকে, যে কোনো ভিডিওর নিচে কমেন্ট করবেন স্টকের নাম লিখে রেজিস্ট্যান্স, তখন আমি আপনাদেরকে উল্লেখ করার চেষ্টা করব পরবর্তী রেজিস্ট্যান্স কত রয়েছে। আর সম্মানিত সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে বলবো, আপনাদের হাতে থাকা স্টকগুলো নিয়েও যদি কোনো সাপোর্ট রেজিস্ট্যান্স জানার প্রয়োজন থাকে, তো যে কোনো ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, আপনাদেরকে রিপ্লাই দিয়ে সহযোগিতা করব। তো ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে। আজকের ভিডিওর যে স্টকটি ছিল সেই স্টকটি আবারও নামটি প্রকাশ করার চেষ্টা করি, EHL, তার মানে হলো ইস্টার্ন হাউজিং লিমিটেড। এই কোম্পানিটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। আশা করি আপনাদের এই আলোচনা থেকে কিছুটা হলেও উপকৃত হবেন। আর ভিডিওটি যদি আপনাদের মনে হয় যে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন, তাহলে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনারা share গ্রুপে যুক্ত রয়েছেন, আশা করি share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।